কতদিন পরে এলাম বলো তো? এর আগে সেই এসছিলাম, তখন বাপন আমার পেটের ভেতর সদ্য 3 মাস মতো হবে। তারপর এই এখন এলাম আমরা তিনজনে। আর দেখো, একে যে নদী দেখাবো বলে নিয়ে এলাম, ইনি তো ঘুমিয়েই কাদা। সেদিন সকালে অর্ণব হঠাৎ বলল, চলো দুপুরের দিকে নদীর তীর থেকে ঘুরে আসি। বাবা মা গেছে ঘুরতে, বাড়িতে আমরা তিনজনে। তাড়াতাড়ি স্নান খাওয়া দাওয়া সেরে ঘরদোর তালাবন্দি করে দুপুর দুপুর বেরিয়ে পড়লাম তিনজনে। নদী তীরে গিয়ে অর্ণব বলল, তোমাকে কিছু প্রশ্ন করছি, তোমার যা মনে হয় বলবে, একেবারে ইনস্ট্যান্ট। যেমন তেমন করে উত্তরগুলো দিলাম। জানি না কেমন লাগবে আপনাদের, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন ভিডিওটি।
এই তো উঠেছে, উঠেছে, উঠে পড়েছো? ও মা, গম্ভীর হয়ে আছো কেন? ঘুম ভাঙতে গম্ভীর। তুমি দেখো কোথায় এসেছি বলো তো আমরা? কি গো, সামনে দেখো, নদী দেখতে পাচ্ছ সামনে? ভালো লাগছে না? তুমি বুঝতে পারছো কিছু? কিছুই তো তুমি বুঝতে পারছো না।
কি অদ্ভুত না? এর আগের বার যখন এসেছিলাম তখন ও ছিল না, আর আজকে ওকে সাথে করে নিয়ে এসেছি।
আচ্ছা, এই যে তুমি এর আগে যখন এসেছো তখন তুমি মা হওনি, আর এখন তুমি ওকে নিয়ে এলে তুমি মা হয়ে গেছো। এই আগের জীবন আর এই মা হওয়ার জীবন, এই দুটোর মধ্যে কি পার্থক্য আছে? কি বদলেছে জীবনে?
পার্থক্য তো অনেকটাই বদলেছে, অনেক কিছুই বদলে গেছে। আগে শুধু মেয়ে ছিলাম, তারপরে বউ হলাম তোমাকে বিয়ে করে, অতটা দায়িত্ব আসেনি। কিন্তু এখন তো মা, আর মায়ের দায়িত্ব তো বিশাল। এখন আমার যা কিছু ভাবনা ওকে ঘিরেই, ওকেই আমি সাজাই, ওর সাথেই এখন বেশিরভাগ সময়টা তো আমার ওর সাথেই এখন কাটে। এই আর দায়িত্ব তো মায়ের তো দায়িত্ব তো থাকেই অনেক কিছুই, তো সেই সব আর কি চলছে। দেখো নদী দেখো সোনা, ওই নদীটা দেখো, নদীর দিকে দেখো। তোমার সাথে এলাম আমি, তোমাকে নিয়ে নদীর সাথে গল্প করতে এসেছি। বলো নদীকে, বলো কেমন আছো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। দেখেছো নৌকা চলছে, দেখেছো? যে দেখো।
আচ্ছা মৌলি, যেই মুহূর্তে তুমি তোমার সন্তানের প্রথম আওয়াজ শুনলে, সেই মুহূর্তটার কিছু অনুভূতি, কিছু অভিজ্ঞতা আমাদের বলো যদি।
নার্সিংহোমের কথা বলছো?
হ্যাঁ।
সেটার তো একটা, সে অভিজ্ঞতাটা কখনোই ভোলার মতো নয়। সেই যে প্রথম, মানে যখন আমার ওটি হলো, দিয়ে একটা যে বাচ্চার চ্যাঁ করে যে কান্নাটা, সেই কান্নাটা শুনলে আমি জানি সবারই যারা মা হয় তাদেরও হয়তো একই অভিজ্ঞতা, মানে আমারও সেই সেম, মানে এত সুন্দর একটা মুহূর্ত হয়তো আমি জীবনে কোনো দিনই ভুলতে পারবো না, কোনো দিনই ভোলা সম্ভব নয়।
সুন্দর কেন বলছো? মানে
ওটা ঠিক আমি বলে বোঝাতে পারবো না, মানে যারা মা হয় তারাই একমাত্র বুঝতে পারবে আমার কথাটা, তারাই একমাত্র আমার সাথে মানে তাদেরও একই রকমের হয়তো হয়েছে ব্যাপারটা। মানে ওই যে বাচ্চার কান্নাটা, প্রথম যে কান্নাটা আমার কানে, মানে সারাক্ষণই আমি যখনই মনে করার চেষ্টা করি ওই দিনের কথাগুলো, ওই যে বাচ্চার ফার্স্ট কান্নাটা, ওইটা সত্যি একটা মানে মারাত্মক অভিজ্ঞতা। মানে এত আনন্দ হয়তো আমি জীবনে কোনো দিনই পাইনি, কোনো দিনই হয়তো, আমি বলতে পারছি না ঠিক, আমার কথা হয়তো বুঝতে পারবে না।
তুমি তোমার মেয়েকে কিভাবে বড় হতে দেখতে চাও? মানে ধরো কেউ চায় আমার সন্তান যেন ডাক্তার হয় কিংবা ইঞ্জিনিয়ার, বা ধরো নিদেন পক্ষে একটা সরকারি চাকুরি।
হ্যাঁ বুঝেছি, মানে এগুলো এখন থেকে আমি কি করে বলবো বলো? এখন তো ভালো থাকুক, সুস্থ থাকুক এটাই চাইবো। তবে ও বড় হয়ে কি করতে চায়, মানে ওর যেটা নিজস্ব ইচ্ছে থাকবে, যেটা নিয়ে ও এগোতে চাইবে ওটা নিয়ে ও এগোতে পারবে, মানে আমাদের দিক থেকে কখনো বাধা হয়ে আমরা দাঁড়াবো না। তবে পৃথিবীটা ঘুরে ফিরে দেখুক এখন, নিজের মতো করে ভালো থাকুক, এটাই চাইবো।
আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপা তরু, গন্ধ ভরে তন্দ্রাহারা, ওগো নদী আপন বেগে পাগল পারা।
পাখি আয় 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 আয়।
আচ্ছা মৌলি, তোমার মা হওয়ার পরে সবচাইতে কঠিন সময় কোনটা ছিল?
হ্যাঁ, কঠিন সময় বলতে ওই ধরো প্রায় 2.5-3 মাস মতো ওই টাইমটা তো খুবই কঠিন ছিল, কারণ তো আমার সদ্য সিজার হয়েছে, তার উপরে এইটুকু একটা ছোট পুচকি বাচ্চা, মানে ওই দিনগুলো প্রায় নির্ঘুমই কাটিয়েছি আমি, মানে সারা দিন সারা রাত ঘুম হতো না। তবে হ্যাঁ, তুমি মানে খুবই হেল্প করেছো, খুবই সাপোর্ট করেছো, খুবই মানে সত্যি বলতে তুমি না থাকলে হয়তো সম্ভবই হতো না এইভাবে একটা ছোট বাচ্চাকে নিয়ে সারাদিন সারা রাত কাটানো।
কেন ওকে অসুবিধে কি হতো?
অসুবিধে বলতে সাধারণত সব বাচ্চার ক্ষেত্রেই হয়তো, প্রায় সব বাচ্চার ক্ষেত্রেই হয়, রাতে ঘুমোতো না, দুপুরেও ঘুমোতো না, তো কান্নাকাটি করতো, প্রচুর কান্নাকাটি করতো।
কাঁদতো।
এক একটা দিন তো মানে যেন কি ভয়াবহ কেটেছে, যে মানে ভয়, কেন কাঁদছে বাচ্চা, এত কেন কাঁদছে। তা আমার শ্বশুরমশাইকে বাবাকে খালি বিরক্ত করতাম এটা নিয়ে, কি হয়েছে বাবা? তো বাবা বলতো কিছু না, ওটা সব বাচ্চাই এরকম করে, বা আমার শাশুড়ি মাও, ওটা সব বাচ্চাই হয়, সব বাচ্চাই করে, ওরকম কিছুই না। কিন্তু তাও নতুন মা তো, কোনো অভিজ্ঞতা নেই।
আচ্ছা আচ্ছা। মা হওয়ার পর তোমার একটা বিশেষ ভালো লাগার অভিজ্ঞতা যদি আমাদের বলো।
দেখো, মা হওয়ার পরে অভিজ্ঞতা অনেক রকমই থাকে, সেরকম দেখলে অনেক ভালো লাগাই আছে। তবে এই মুহূর্তে আমার দুটো অভিজ্ঞতাই এখন মনে পড়ছে। একটা হচ্ছে তুমি আমার জন্মদিনে ওর হাতে শুভ জন্মদিন মা, এটা একটা কাগজে লিখিয়ে ধরিয়ে দিয়েছিলে, ওটা আমার জন্মদিনের সেরা উপহার ছিল। আর একটা, ও যখন প্রথম মা মা করে বলতে লাগলো, মানে হয়তো ও বুঝে বলেনি, তবুও ওটা খুবই কাছের।
আচ্ছা চলো এবার ফিরতে হবে, বেলা হয়ে এসছে, আর দেরি করলে এবার ওর ঠান্ডা লেগে যাবে।